একবার একটি শিয়াল ভুল করে বাঘের জঙ্গলে এসে মাংস দেখে সে মাংস খেতে শুরু করে। তখন বাঘের পাখি এসে বলে, এখন বাঘ চলে আসবে, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে বাঘ তোমাকে মেরে ফেলবে। কিন্তু শিয়াল কোনো কথাই শোনে না এবং সে মাংস খেতেই থাকে এবং পাখি চলে যায়। একটু পরে বাঘ সেখানে চলে আসে এবং দেখে শিয়াল মাংস খাচ্ছে। তখন শিয়াল বলে, বাঘ মামা, এবার আমাকে মাফ করে দাও, আমি আর কখনো তোমার জঙ্গলে আসব না। তখন বাঘ মনে মনে চিন্তা করে, শিয়াল অনেক চালাক। তখন শিয়াল অনেক কষ্টের কথা বলে। তখন বাঘ বলে, আচ্ছা যা, তোকে আমি এবারের মতো মাফ করে দিলাম। তখন শিয়াল এক দৌড়ে চলে যায়। তখন বাঘ এসে তার মাংস আবার খেতে শুরু করে। তখন মাংস খেতে খেতে বাঘ এক সময় বলে ওঠে, বন্ধুরা, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশেই থেকো, আমি তোমাদের সাথেই আছি।